বিএসএফ এর বিরুদ্ধে মুখ্যমন্ত্রীর অভিযোগ খণ্ডন হাসনাবাদ, টাকি সহ বসিরহাটের বাংলাদেশ সীমান্ত লাগোয়া পরিবারগুলির। সীমান্তে কর্তব্যে অবিচল জওয়ানদের কড়া নজরদারির জন্যই নিরাপদে বসবাস করতে পারছেন বলে জানালেন মহিলারা। মুখ্যমন্ত্রীর বক্তব্যের প্রতিধ্বনি শোনা গেছে তৃণমূল কংগ্রেস সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গলাতেও। গত বৃহস্পতিবার তিনি বলেন, সীমান্ত দিয়ে রাজ্যে জঙ্গি ঢোকাচ্ছে বিএসএফ। তার মন্তব্য সম্পূর্ণ ভিত্তিহীন বলে দাবি সীমান্তবর্তী এলাকার মানুষদের।
যেহেতু আগে একরকম বর্ডারের সিস্টেম ছিল, এখন বর্তমানে কিন্তু পুরোপুরি সিস্টেমটাই আলাদা। আগে যেমন আমাদের এই পর্যটক কেন্দ্রে গোলপাতার জঙ্গলে একটা ডকুমেন্টসে কিন্তু সবাই আসতে পারতো, যে দশজনের টিম একজনের এন্ট্রি থাকবে, ডকুমেন্টস জমা থাকবে, বাকি সবাই আসবে। কিন্তু এখন রিসেন্টলি বাংলাদেশের সঙ্গে যেহেতু আমাদের ঝামেলা হচ্ছে, তো হার্ড ডকুমেন্টস ছাড়া এখানে আসতেই দেয় না। আর এইসব চিন্তাভাবনা করা মানে একদম ভুল ধারণা, যেহেতু আমরা এখানকার লোকাল ছেলে, মানে একটা মাছি পর্যন্ত ইধার উধার হওয়া আমার ক্ষেত্রে মনে হয় অসম্ভব।
যারা ওই পোস্টে আছে এর জন্য তারাই দোষী।
এখানে বিএসএফ খুব মানে কড়া একটা, মানে এখান থেকে জঙ্গি টঙ্গি ঢোকার কোনো।
হ্যাঁ, বিএসএফ ভালোই কাজ করে। না না না, বিএসএফ ভালোই কাজ করে। আমাদের এখানকার বিএসএফ।